বাম আমলে পাট্টা দেওয়া জমি আদালতের নির্দেশে দখল নিতে গিয়ে বিক্ষোভের মুখে পুলিশ বিডিও। হুগলির দাদপুর থানার অন্তর্গত বাবনান গ্রাম পঞ্চায়েতের মূলগ্রাম মৌজায় প্রায় 25 বিঘা জমি নিয়ে একটি পুরানো বিরোধ নতুন করে মাথাচাড়া দিয়েছে। 1994 সালে বাম আমলে ওই জমির পাট্টা দেওয়া হয়েছিল 177 জনকে, যারা এতদিন ধরে জমিতে চাষ করে আসছিলেন। কিন্তু জমির আসল মালিক আদালতে মামলা করে জমি পুনরুদ্ধারের দাবি জানান। আদালত মহকুমা শাসক ও ব্লক প্রশাসনকে জমির দখল বুঝিয়ে দিতে নির্দেশ দেয়। গত বুধবার প্রশাসন পুলিশ সহ জমির দখল নিতে গেলে স্থানীয় পাট্টাদারদের প্রতিরোধের মুখে পড়ে। আজ আবার বিশাল পুলিশ বাহিনী নিয়ে জমি দখল করতে যায় ব্লক প্রশাসন। পাট্টাদাররা সিপিএম এর পতাকা হাতে বিক্ষোভে অংশ নেয়। দাবি করে যে তারা প্রায় 30 বছর ধরে ওই জমিতে চাষ করছেন এবং বর্তমানে সরকার তাদের জমি কেড়ে নিতে চাইছে। পাশাপাশি জমির মালিক মহসিন মণ্ডল জানান, সিপিএম আমলে জোর করে জমি দখল করে বিলি করা হয়েছিল। 2002 সালে পাট্টা বাতিল হয়ে যায় এবং 2019 সালে জমির পর্চা তাঁদের নামে হয়। তবু আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও জমির দখল নিতে পারেননি। বর্তমানে পাট্টা পাওয়া অনেকেই মারা গেছেন, আর বাকি যারা আছেন তারা মৌখিকভাবে জমি অন্যদের বিক্রি করে দিয়েছেন। আরামবাগ টাইমসের রিপোর্ট।
আজকে যে আপনারা আন্দোলন করছেন, এই আন্দোলন করার কারণটা কি?
এবং বামফ্রন্ট তখন ক্ষমতায় রাজ্যে, সালটা 1994 সাল।
আচ্ছা,
এই এলাকায় সিলিং বহির্ভূত প্রায় 32 বিঘে জমি, যার পাট্টা বামফ্রন্ট এই এলাকার গরিব আদিবাসী খেটে খাওয়া মানুষের হাতে তুলে দিয়েছিল, 177টা পরিবারকে।
কতজনকে? আচ্ছা
আজকে হঠাৎ শাসক দলের সমাজবিরোধী গুন্ডারা, তাদের বক্তব্য তাদের কাছে কোর্টের অর্ডার আছে, এই গরিব মানুষগুলো সাধারণ নিয়ম এরা লেখাপড়া জানে না, এদেরকে লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়াবার নাম করে সই করিয়েছে, আর দেখা যাচ্ছে সই করেছে ওই পেপারে।
আচ্ছা
সেই জমি প্রশাসনের সহায়তায় ওরা কেড়ে নিতে এসছে।
আচ্ছা,
তো গরিব মানুষ খুব স্বাভাবিকভাবেই যে বামফ্রন্ট লাল ঝান্ডা নিয়ে অধিকার দিয়েছিল খেটে খাওয়ার, তারা আজকে আবার লাল ঝান্ডায় ফিরে গিয়ে লাল ঝান্ডা নিয়ে এখানে দেখুন অবরুদ্ধ করে রেখেছি। কারো ক্ষমতা নেই জমি ওদের জমি তাদের হাতে ফিরিয়ে দেওয়ার।
এই যারা জমি ছিল তারাই অবরুদ্ধ করে রেখেছে।
একদম তারাই পাট্টাদার আছে তো এখানে, পাট্টাদার আছে, আপনাদের জমি আছে তো,
ঠিক আছে, ঠিক আছে।
বামফ্রন্ট দিয়েছিল তো, আবার আবার সেই লাল ঝান্ডায় রক্ষা করবে আপনাদের।
এই আপনি যে এখানে আন্দোলন করছেন, আপনার ডেজিগনেশন কি?
আমি শেখ জসিমউদ্দিন, ক্ষেত মজুরি ইউনিয়নের হুগলি জেলা কমিটির সদস্য।
এই যে আন্দোলন করছে এরা, এই যে আন্দোলনটা কি নৈতিক আন্দোলন?
না,
কেন না?
এটা তো মানে আমাদের জমি জোর করে সিপিআইএমের আমলে নিয়ে নেওয়া হয়েছিল।
আপনার
কারা নিয়েছিল?
ওই সিপিআইএম সরকার
আচ্ছা,
তারপর পাট্টা দিয়েছিল?
পাট্টা দিয়েছিল 93-তে।
আচ্ছা,
কতটা জমি ছিল?
10 একর 22 শতক প্রায়।
হ্যাঁ, তারপর কী হলো?
তারপর জোর করে পাট্টা দেওয়ার পরে আমরা মামলা করি।
হুম।
মামলা করে 2002 সালে সে পাট্টা ক্যান্সেল হয়, এসডিওর পাট্টা ক্যান্সেল হয়ে যায়।
আচ্ছা। আচ্ছা।
তারপর আমরা হাইকোর্ট মামলা দ্বারস্থ হয়, এসডিওই ক্যান্সেল করে আবার 2002 সালে।
হুম। হুম।
দিয়ে আমরা হাইকোর্ট দ্বারস্থ হয়, মামলা চলে। 2012 সালে আমরা মামলার অর্ডার পাই।
আচ্ছা।
2012 সালে ডিভিশন বেঞ্চে অর্ডার পাই যে 6 সপ্তাহের মধ্যে। তারপর ওনারা একটা ডেথ সার্টিফিকেট নিয়ে একটা ইস্যু তোলেন স্টেট।
আচ্ছা। হ্যাঁ।
তারপরে সেই ডেথ সার্টিফিকেটের মামলা হয় 2016 সালে, সেই মামলার অর্ডার পাই 35 নম্বর কোর্ট।
হুম।
অর্ডার হওয়ার পর আমাদের 2019 সালে আমাদের পর্চা হয়, আমাদের নামে রেকর্ডেড সম্পত্তি যা গিয়েছিল টোটাল সম্পত্তি আমাদের নামে রেকর্ডেড।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
দেওয়ার পর আমরা তারপরে বিএলআরও সাহেব বললেন যে আমাদের পজিশনের জন্য আমরা 20 সালে হাইকোর্টে মামলা করি, 20 সাল।
আচ্ছা। আচ্ছা।
সেই অর্ডার পাই 4/9/2023 সালে। 4 সপ্তাহের মধ্যে ফিজিক্যাল পজিশন ফিরিয়ে দিতে বলে হাইকোর্ট এসডিওকে।
আচ্ছা। আচ্ছা।
এসডিও ম্যাডামের কাছে আমরা প্রায় 1 বছর ধরে ঘুরেছি অর্ডার পাওয়ার পর, উনি কোনো ব্যাপারটা নিয়ে কোনো কান দেননি।
হুম। হুম।
তারপরে আমরা ফেব্রুয়ারি মাসে 2024 সালে কন্টেম্প ফাইল করলাম এসডিও এগেনস্ট।
হুম।
কন্টেম্প উঠলো নভেম্বর মাসে 24 সালে কন্টেম্প উঠলো হাইকোর্ট।
আচ্ছা।
সে হাইকোর্টে ডেট পড়লো, ডেট পড়ার পর 6ই জানুয়ারি আমরা হাইকোর্টের মানে এসডিও না হাজির হওয়ার দরুন ওনার নামে রুল ইস্যু হয়।
আচ্ছা।
রুল ইস্যু হলো, রুল ইস্যুর পরে ওনারা আমাদেরকে এই ফেব্রুয়ারি 17-18 তারিখ নাগাদ আমাদেরকে ডাকেন খুব রিকোয়েস্ট করে। আমরা যেতে চাননি, আমার উকিলবাবু মানা করেছিলেন যেতে। তারপরে ওখানে আমরা গেলাম, যাওয়ার পর আমাদের প্লটগুলো শিডিউলগুলো মিলিয়ে নিতে বললেন, মিলিয়ে নিলাম। তো দেওয়ার পর ওনারা বললেন যে আমাদের হাতে তো সময় অল্প, 2-4টে দিন যদি আমাকে সময় দেন আপনার উকিলবাবু, আমরা না উকিলবাবু যেটা করবেন সেটাই, আমরা কিছু উকিলবাবুকে বলবো না। তো ওনারা 24 তারিখে ডেট ছিল, 24শে ফেব্রুয়ারি, ওনার অ্যাডভোকেট দাঁড়িয়ে বললেন যে আমার 28 তারিখে আমরা পজিশন হ্যান্ড ওভার করে দেবো ফিজিক্যালি, 28শে ফেব্রুয়ারি, 28/2 দুপুর 12টা।
হুম। 28 তারিখে। আচ্ছা। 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 হুম।
সেদিন বিডিও সাহেব এলেন আর বিএলআরও ম্যাডাম এলেন আর ওসি সাহেব থানা, দাদপুর থানায় এসেছিলেন।
হুম। হুম। হুম।
তো এসে বিডিও সাহেব এখানে কোনো কিছুই দেখালেন না, ওখানটায় দাঁড়ালেন ওই আগেটায়।
হুম।
দাঁড়ানোর পরে বললো এটা কোন প্লট? আমি বললাম এটা এত দাগ, এত শতক পরিমাণ। বলার পরে ওনারা তো বললেন যে আমরা জমি ছাড়বো না, হ্যান ত্যান বলতে লাগলেন পাট্টাদাররা। বলে দেখুন এটা তো মহামান্য আদালত হাইকোর্ট অর্ডার দিয়েছেন, তো আপনারাও কোর্ট খোলা মামলা করে অর্ডার নিয়ে আসুন, আবার আপনাদেরকে জমি ফিরিয়ে দেবো আমরা এসে, আমরা এসে আপনাদেরকে জমি ফিরিয়ে দেবো, কিন্তু এখন ওনারা অর্ডার পেয়েছেন, ওনারাকে জমি দিতে হবে।
একদম, একদম। হুম। মানে সিপিএম আমলে জোর করে আপনার কাছ থেকে নিয়ে নিয়েছিল।
হ্যাঁ
নিয়ে নিয়েছিল।
হ্যাঁ,
তারপর আপনারা হাইকোর্ট দ্বারস্থ হয়েছিলেন।
হাইকোর্ট দ্বারা।
হাইকোর্টে কার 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 কোন জাস্টিস কে ছিলেন এই রায়টা দিয়েছেন জানেন?
প্রণব চট্টোপাধ্যায়, 11 নম্বর কোর্ট।
কোনো। আচ্ছা।
হ্যাঁ, আগে জবরদখল করার পর তারপর পাট্টা দেওয়া হয়েছিল জোরপূর্বক, সেই পাট্টা আবার 2002 সালে।
পুরো নাম 11 নম্বর পার্ট। আচ্ছা, তা এখন কি চাইছেন আপনারা?
এখন চাইছে আমরা আমাদের সম্পত্তি ফিরে পাই, মহামান্য হাইকোর্ট আদালত অর্ডার দিয়েছেন,
কিন্তু ওরা তো বাধা দিচ্ছে।
সেটা প্রশাসন বুঝবেন, এসডিও বুঝবেন।
আচ্ছা, আপনার নাম?
আপনার নাম?
আমার নাম মেজবাহুল হক,
এই এলাকাটা নাম? এলাকার?
মূলগ্রাম, বাবনান মূলগ্রাম,
কোন বিধানসভায়?
ধনিয়াখালী বিধানসভা, সপ্তগ্রাম।
দাদা, আপনার পঞ্চায়েত এলাকায়, আপনার পঞ্চায়েত এলাকার কি নাম?
বামনান পঞ্চায়েত।
আপনি তার কি দায়িত্বে আছেন?
আমি প্রধান ওয়াসিম মোল্লা।
কি নাম আপনার? এই জমি নিয়ে গন্ডগোল হচ্ছে, বলছে নাকি সিপিএম আমলে জমি দিয়েছিল,
হুম
পাট্টা জমি।
পাট্টা জমি, এখন নাকি সেটা হাইকোর্ট অর্ডার হয়েছে যে ফেরত, তার যার জমি তাকে ফেরত দিতে হবে।
হুম।
এটা নিয়ে আপনার বক্তব্য কী?
এবং সিপিএম আজকে তার প্রতিবাদ করছে।
দেখুন, এটা সিপিএম বিজেপি তৃণমূল এখানে কোনো গল্প নেই। সব থেকে ব্যাপার হচ্ছে এটা হাইকোর্টে মহামান্য হাইকোর্টের অর্ডার, মহামান্য হাইকোর্ট অর্ডার এসডিওকে দিয়েছে।
আচ্ছা,
এসডিও যে যারা আগে আমলের সিপিএমের আমলে পাট্টা হয়ে গিয়েছিল, সেই পাট্টাটা এখন হাইকোর্টের রায়ে জিতে ওদেরকে পজিশন দেওয়ার কথা বলছে। এসডিওকে স্বয়ং দায়িত্ব দিয়েছে। এই ব্যাপারে এসডিও প্রশাসনের ভূমিকা আছে, যা জানে। এ ব্যাপারে আমার তো অতটা জানা নেই, এটা প্রশাসনের হাতে আছে।
হুম। কিন্তু পঞ্চায়েত, আপনার পঞ্চায়েত আন্ডারে তো ওটা, তাহলে আপনি তাহলে এই ব্যাপারটা নিয়ে দেখাশোনা করবেন না?
আমরা পঞ্চায়েত আমরা তো ছিলাম না, এটা আমরা ছিলাম, আমাদের বিডিও সাহেব ছিল, আমাদের এসডিও সাহেব আসেনি, বিডিও সাহেব ছিল, বিডিও সাহেব ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
বিডিও সাহেব থেকে যেহেতু এটা একটা প্রশাসনের ব্যাপার, যেহেতু অর্ডারটা করেছে এসডিওকে,
হ্যাঁ,
কিন্তু যেটা যেটা অভিযোগ হচ্ছে, সিপিএম এর সময় এই জমিটা দেওয়া হয়েছিল পাট্টা জমি হিসাবে, এবং এখন সেটা আইনিভাবে যারা জমির মালিক তারা জয়লাভ করে তারা এই জমিটা চাইছে।
এটা প্রশাসন মহামান্য। হুম, একদম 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 একদম।
এবং আজকে সিপিএম এর ঝান্ডা ধরে মহিলারা পথে নামলেন, কি বলবেন? রাজনৈতিক রং লাগা।
সিপিএম তো এটা কালচার ওদের, বুঝতে পারেন তো? এটা তো সিপিএমের বোঝা উচিত, এটা তো অন্য কোনো ব্যাপার নয়, এখানে তো অন্য কোনো, এটা তো মহামান্য, তাহলে মহামান্য হাইকোর্টকে মানে না সিপিএম, সিপিএম মহামান্য হাইকোর্টকে মানে না। হাইকোর্টের অর্ডার আছে বলেই তো গিয়েছিল, প্রশাসন গিয়েছিল, বিডিও এসডিও সাহেব ম্যাম আসেনি, বিডিও সাহেবকে পাঠিয়েছিল, প্রতিনিধি হিসেবে।
তাহলে আপনি স্বীকার করছেন সিপিএম জোর করে জমি নিয়েছিল?
সেটা আমি বলতে পারবো না গো, আগেকার ব্যাপার। 1993 সাল তখন আমার জন্ম হয়নি, তখন আমার জন্ম হয়নি।
আচ্ছা, এখন তো ঘটনা তাহলে উল্লেখ হচ্ছে।
এখন তার ঘটনাটা উল্লেখ হচ্ছে সিপিএম জোর করে নিয়েছিল, নিশ্চয়ই জোর করে নিয়েছিল, নাহলে এটা হাইকোর্ট কি রায় দিতে পারে?
হুম,
নিয়েছিল, জোর করে নিয়েছিল।
ঠিক ঠিক,
আমরা যেটা শোনা কথা, জোর করে নিয়েছিল, 1993 সালে জোর করে নিয়েছিল।
ব্যাস, ধন্যবাদ।